বহরমপুর দুর্গাপূজা পরিক্রমার তৃতীয় পর্বের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আমরা দেখব বহরমপুর রেল স্টেশন থেকে নেমে স্বর্ণময়ী বাজারের অভ্যুদয় সংঘের এবছরের ভাবনায় স্বর্ণ মন্দির। দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে আবার অভ্যুদয় সংঘ স্বর্ণ মন্দির তৈরি করেছে। আমরা এবার ধীরে ধীরে অভ্যুদয় সংঘের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঝাড়ের আলোয় এবং সুন্দর রকমারি আলো ও কাজে যেন পুজো মণ্ডপ এক অন্য পরিবেশে চলে গেছে। অভ্যুদয় সংঘের এবছরের মণ্ডপসজ্জা এক কথায় অনবদ্য, চোখ ফেরানো দায় হয়েছে। তার সঙ্গে মাতৃ প্রতিমা অসাধারণ। মায়ের রূপদানে বাঁকা রায় দাস খুব সুন্দরভাবে তিনি মায়ের রূপদান করেছে এবছর। মায়ের কাছে এবার তিনটে ওষুধ দেখা যাচ্ছে। এবার আমরা চলে এসেছি পুরাতন পুলিশ লাইন রোডে নবারণ সমিতিতে, যাদের মণ্ডপসজ্জা এবছর কাল্পনিক, তবে মাতৃপ্রতিমা তারা বরাবর সুন্দর করে। এবারও তাদের মাতৃপ্রতিমা অনন্য। মা জগজ্জননী সিংহাসনে উপবেশন করে আছে। এখানে মা সরস্বতী চতুর্ভুজা, মায়ের রূপ অনবদ্য।
আমরা এবার চলে এসেছি বহরমপুর গোরাবাজারের শ্মশানঘাটের পুজো দেখতে, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে বেনারসের গঙ্গা আরতি, দশাশ্বমেধ ঘাট। তবে আজ যেহেতু পঞ্চমীর সন্ধ্যাতেও পুজো উদ্বোধন হয়নি, তাই গঙ্গারতি তখনও শুরু হয়নি। তোমাদের ঘুরে দেখাচ্ছি দশাশ্বমেধ ঘাটের মন্দিরগুলো এবং দেবী জগজ্জননী মা দুর্গার। আমরা এবার চলে এসেছি বহরমপুর অযোধ্যানগর, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে ত্রিনয়নীর তৃতীয় নয়ন। তবে তারা যে মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে, সেই মণ্ডপ সজ্জা অত্যন্ত দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর লাগছে দেখে। সত্যি কথা বলতে এত সুন্দর একটা কাল্পনিক মন্দির তারা বানিয়েছে, যা এতটা সুন্দর লাগছে বলে প্রকাশ করার মতো না। নিখুঁতভাবে কারুকার্য করে তারা মণ্ডপসজ্জা নির্মাণ করেছে। এবার দেখে নিচ্ছি অসাধারণ মণ্ডপসজ্জা।
না রে নো রে নো।
আমরা এখন দর্শন করব দেবী ভগবতী দুর্গার মহিষমর্দিনী দেবী। প্রতিমা শিল্পী বাঁকা রায় দাস অসাধারণভাবে মাতৃ প্রতিমার রূপদান করেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে মায়ের রূপ তারা ফুটিয়ে তুলেছে। পিছনে সুন্দর চালচিত্রের মাধ্যমে মাতৃ প্রতিমা আরও মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে উঠেছে।
আমরা এবার বহরমপুর রিক্রিয়েশন ক্লাব অর্থাৎ জেলখানার পুজো দেখতে চলে এসেছি, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে পরিবেশ। পরিবেশে তিন ভাগ জল, এক ভাগ স্থল হলেও পানীয় জল কিন্তু খুব অল্প আছে। আমরা যেভাবে জল নষ্ট করছি তাতে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জলের জন্যে হাহাকার করবে। যেমন রাজস্থানে কত দূর দূর এলাকায় জল পাওয়া যায় না। তারা থিমের সঙ্গে মানানজস্য রেখে মাতৃ প্রতিমার রূপদান করেছে। গ্রাম্য বধূরূপে তারা মাকে এবছর পুজো মণ্ডপে নিয়ে এসেছে। আজকের বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের তৃতীয় পর্বের অন্তিম ঠাকুর দেখে নিচ্ছি। বহরমপুর এক নম্বর প্ল্যাটফর্মের নিচে রেলের যে পুজো হয় সেই পুজোর মাতৃ প্রতিমা দর্শনের মাধ্যমে বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের পরিসমাপ্তি ঘটালাম। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।